সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। দয়ার নবীজি বলে ও বিবি, কিসের তোমার বেদনা? তোমার কান্নায় আরশ দুলে যায়, বলো মনের কি বাসনা। দয়ার নবীজি বলে ও বিবি, কিসের তোমার বেদনা? তোমার কান্নায় আরশ দুলে যায়, বলো মনের কি বাসনা।
একদিন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সেজদায় পড়ে ঝরঝর করে কাঁদছেন, এত কান্না কাঁদছেন, আল্লাহ রসুল কান্না থামাতে পারছে না। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, খাদিজা তুমি এত কান্নাকাটি করছো কারণ কি? আমি কি তোমাকে ঠিক মতো খাওয়া দিতে পারি না তার কারণে তুমি কান্নাকাটি করো? খাদিজা তোমার অনেক ধন সম্পত্তি ছিল, আমি রসুলুল্লাহ সব দান করে দিয়েছি, তার জন্য তুমি কান্নাকাটি করো। খাদিজা তুমি কি আমার সংসারে এসে আমার কথায় কষ্ট পেয়েছো, আমার কথাবার্তায় তুমি দুঃখ পেয়ে কষ্ট পেয়ে তুমি কান্নাকাটি করছো? এই সময় খাদিজা বলে, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বিয়াদবি মাফ করবেন, ইয়া রসুলাল্লাহ আমি আপনার কথায় আপনার ব্যবহারে সর্বদাই আমি খাদিজা খুশি। একটু জোরে হোক না সুবহানাল্লাহ। সর্বদাই আমি খুশি। তাহলে খাদিজা কান্নাকাটি করো কেন? খাদিজা সেই সময় বলছে, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কবরের ভয়তে কাঁদি। আর আমাদের ভাবিরা কার ভয়তে কাঁদে বা? এ ভাই, আমাদের ভাবিরা কার ভয়তে কাঁদে? হ্যাঁ, এদিকে রান্না হয়নি, ওইদিকে ভাই বাড়ি এসে যদি থমনায় ঘষি মারে, হ্যাঁ ভার ভয়তে কাঁদে। আর যদি বাপের বাড়ি যাওয়া না হয় এত কান্না কাঁদবে বা 3 দিন আর রান্না টান্না হবে না। হ্যাঁ, এ তুই কাঁদিস কেন? বলি সব জায়গায় যাবার বেলা হয়, বুনির বাড়ি যাওয়ার সময় তো বলতে হয় না, আর আমার বাপের বাড়ি যাওয়ার সময় তোমার মাথায় এরম বাস পড়ে কেন? বলে না বা? হ্যাঁ, আর যদি আরো বলা হয় যে তোমার বাপের বাড়ির লোক না খুব ভালো, বিরাট ভালো, শুধু একটা জিনিস খারাপ লাগে, বলে কি? বলে তোমার মাটা একটু ক্যাট ক্যাট করে, দেখবেন সংসারে কিরম করে আগুন জ্বলে, হ্যাঁ কি আমার চালু হয়ে যাবে। বলছে দেখুন,
বলে খাদিজা বিবি শোনো নবী, বলে খাদিজা বিবি শোনো নবী, খুশি আমি তোমার প্রতি, চিন্তা আমার কবরের সওয়াল জবাবের যদি না দিতে পারি। কে বলছে? হযরত খাদিজাতুল কুবরা দয়ার নবীকে লক্ষ্য করে বলছে, চিন্তা আমার কবরের সওয়াল জবাবের, চিন্তা আমার কবরের সওয়াল জবাবের যদি না দিতে পারি, কবরের ওই কঠিন ওরে কবরের ওই কঠিন আযাব সইতে আমি পারবো না। সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা।
আমি কবরের ভয়তে কাঁদি, কবরের তিনটে যখন প্রশ্ন করবে আমি খাদিজা যদি উত্তর না দিতে পারি, আমি খাদিজা কবরের আযাব সহ্য করতে পারবো না। খাদিজা খুব কান্নাকাটি করে, আল্লাহ রসুল সান্ত্বনা দিচ্ছে। দেখুন,
কথা শুনে নবী বলে বিবি, এই কথা শুনে নবী বলে বিবি, চিন্তা তুমি করো না। কেঁদে বলে বিবি পুরনো নবী, করো যদি মনে বাসনা।
আম্মা জান খাদিজা দয়ার নবীকে লক্ষ্য করে বলছে, আমার মনের আশা, আমার মনের আশা যদি আপনি পূরণ করেন, আমি খাদিজা আমার কান্না বন্ধ হয়ে যাবে।
কেঁদে বলে বিবি পুরনো নবী, করো যদি মনে বাসনা। কবরে হাসর পুলসিরাতে, ওরে কবরে হাসর পুলসিরাতে, চিন্তা আর রবে না। সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাবো একা।
খাদিজা, তুমি শুধু কান্নাকাটি করবে না তোমার মনের আশা, তোমার মনের তামান্না সেটা আমার সঙ্গে বলো। খাদিজা আল্লাহ রসুলকে পাশে বসিয়ে বলছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তিনটে শর্ত যদি আপনি পূরণ করেন তাহলে আমার কান্না বন্ধ হবে। কি শর্ত খাদিজা? বলে, ইয়া রসুলাল্লাহ, আমি যখন মারা যাব দুনিয়ার কোনো কাপড় দিয়ে আমার কাফনের কাপড়টা বানাবেন না, আমাকে আপনার জুব্বা অথবা আপনার জুব্বা দ্বারা কিংবা আপনার মাথার পাগড়ি দ্বারা আমার কাফনের কাপড়টা বানিয়ে দেবেন। এবং সবাই যখন মাটি দিয়ে চলে আসবে, ইয়া রাসূলুল্লাহ আপনি যেন চলে আসবেন না, আপনি আমার কবরটার দিকে তাকিয়ে তাকিয়ে একটু তাকিয়ে তাকিয়ে দেখবেন আমি খাদিজা আমার সঙ্গে কবর কি ব্যবহার করছে। আর আমাদের ভাবিরা এরা স্বামীর কাছে কি আবদার করে বলদিন? হ্যাঁ, বলে আমার তিনটে শর্ত। বলে কি শর্ত? বলে বাপের বাড়ি যাওয়ার সময় একটা দামি শাড়ি লাগবে, আর ওর এই অমুকির বোর মোবাইল কিনতেছে সিরিয়াল দেখার জন্য, আমার একটা মোবাইল কিনে দিতে হবে। আর একটা শর্ত যদি না দিয়েছো তোমার মাথা চিবিয়ে খাবো, তারপর ভাত রান্না করবো। বুঝতে পারেননি? হ্যাঁ, বলছে দেখুন,
তোমার পাগড়ি আমার কাফন, তোমার কদম, তোমার পাগড়ি আমার কাফন, তোমার কদম যেন মোর কবরে পড়ে। কে বলছে? হযরত খাদিজাতুল কুবরা বলছে, তোমার পাগড়ি আমার কাফন, তোমার কদম যেন মোর কবরে পড়ে। সবাই মাটি দিয়ে আসবে চলে, থেকো নবী মাতার পাশে। নবী দাঁড়িয়ে আছে মাতার পাশে, ওরে নবী দাঁড়িয়ে আছে মাতার পাশে, মুনকার নাকির আসে না, সিজদায় কাঁদে মা খাদিজা।
জোরে হোক না সুবহানাল্লাহ, এটা জোরে হবে না সুবহানাল্লাহ। তাহলে আম্মাজান খাদিজাকে কবরে শুইয়ে দিয়ে দাফন করার পরে আল্লাহ রসুল কবরটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, আর মুনকার নাকির দুই ফারিস্তা তারা আর কবরে ঢোকে না, তারা দূরে দাঁড়িয়ে রয়েছে। একটু জোরে হোক না সুবহানাল্লাহ। আর আঙ্গা খাদিজা বাপ মা শখ করে নাম রেখেছে খাদিজাতুল কোবরা। হ্যাঁ, খাদিজাতুল কোবরা নাম রেখেছে খাদিজা মা শখ করে। আচ্ছা, আমাদের খাদিজাগুলো কবরে যাবার আগে এই মুনকার নাকির আসবে না? আসবে না? হ্যাঁ, আসবে তো না, শুধু একেবারে ব্যাটম নিয়ে আগে এসে বসে থাকবে, শুধু একবার আয়, হ্যাঁ শুধু একবার আয়, স্বামীর মাথা চিবিয়ে খাবি, হ্যাঁ সিরিয়াল দেখবি, শুধু একবার আয়। বলছে দেখুন শেষ কথায় কত সুন্দর ভাষায়।
আল্লাহ বলে জিবরিল যাও চলে জমিনে, দেরি আর তুমি করো না। আল্লাহ বলে জিবরিল যাও চলে জমিনে, দেরি আর তুমি করো না। দাও গো এ সুসংবাদ আমার মোহাম্মদ, দাও গো এ সুসংবাদ আমার মোহাম্মদ, চিন্তা তুমি করো না। খাদিজার সওয়ালের জবাব, ওরে খাদিজার সওয়ালের জবাব, ওরে খাদিজার সওয়ালের জবাব স্বয়ং দিয়েছে রব্বানা। খাদিজার সওয়ালের জবাব স্বয়ং দিয়েছে রব্বানা। সিজদায় কাঁদে মা খাদিজা, দুনিয়া ছেড়ে যাব একা। দয়ার নবীজি বলে ও বিবি, কিসের তোমার এ বেদনা, তোমার কান্নায় আরশ তুলে যায়, বলো মনের কি বাসনা।
তাহলে খাদিজার সওয়ালের জবাব কে দিয়েছে? আল্লাহ পাক স্বয়ং দিয়েছে। আর আমাদের খাদিজার সওয়ালের জবাব কে দেবে? মোদি সরকার দেবে না মমতা ব্যানার্জি দেবে? হ্যাঁ, তাহলে এত সিরিয়াল দেখা কিসের? হ্যাঁ, একটু সাবধান হয়ে যান, কবরে আমাকে আপনাকে যেতে হবে। তো আসুন, আমি আর একটাই Gazal গাইবো, আমি আর মিরাজ ভাই দুজনা মিলে, তারপরে আমি আমার অনুষ্ঠান।